আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার।
চরম সত্য কথা, এলাকার রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল হয়ে আছে। এটা আমি আমাকে এলাকার মানুষ বলেছিল, আমি এটাকে নিয়ে প্রশাসনের কাছে আমি দরবারও করেছি, তবে এখনও কাজটা করে উঠতে পারিনি। তবে মানুষের ক্ষোভ বিক্ষোভ স্বাভাবিক হওয়ার কথা, কারণ বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে মানুষ চলাচল করতে পারে না। এই চলাচল করতে না পারার কারণেই মানুষের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ জায়গা দিয়েছে। আমি পুনরায় আবার জেলা পরিষদে গিয়ে এই রাস্তাকে সামনে রেখে আমি আবার ডিএমের সাথে, সভাধিপতির সাথে আমি আলোচনা করে যত শীঘ্রই পারি, যত দ্রুত পারি সেই রাস্তাটা সংস্কার করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম আমিনুল হক, আমি হরিশ্চন্দ্রপুর তিন নম্বর ব্লকের ষোলো নম্বর জেলা পরিষদের সদস্য।
ধন্যবাদ।
আমাদের এই যে অসুখ, মানুষের অসুবিধার জন্যে আমার দাদুরা অসুবিধা পড়েছে, বাবা আমার, আমার ভাই, আমাদের বাচ্চা বাচ্চা ছেলে বাচ্চা ছেলে স্কুল যাচ্ছে, কত অসুবিধা। অসুবিধাটা এমন কি করা যায়, তা তার জন্য আমাদের একটা কোনো গাড়ি ঢুকছে না, হসপিটাল যাবে তো কোনো ব্যবস্থা নাই। রাস্তা মোটামুটি আমার বাবা চলে গেল, দাদা চলে গেল, মন্ত্রী এসে বলছে যে ভোটের সময় আসে, এই বাবু তোমরা vote এবার দাও, এবার vote আমাকে রাস্তা করে দেবো। কোনো মন্ত্রী, কোনো একটা লোক এসে, এমএলএ এসে বললো না, বিডিও এসে বললো না। তারপরে আমাদের থানার লোক আসলো এখানে, হ্যাঁ বাবু এবার রাস্তা করে দেবো, তা রাস্তা করে দাও, এবার vote দাও। না vote দেবো না, vote দিয়ে দিয়েছে। vote দেওয়ার পরে আর আমাদের কোনো কথাই বলতেই আসছে না। হ্যাঁ,
তো বৃষ্টি হলেই কি এই রাস্তায় কি কাদা জমে যাচ্ছে?
আমাদের কাদা অনেকটা একদম এক হাঁটু করে কাদা হয়।
তো প্রায় তো এখান থেকে দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অনেক দিন থেকে আমরা বলছি কি, আমাদের একশো বছরের আগে, আমার তো বয়স মোটামুটি ধরো ষাট পঁয়ষট্টি বয়স হয়ে গেল, তাই এই রাস্তায় আমরা চলছি। কীভাবে চলছে? এইভাবে চলতেই হয়েছে।
বলছে গাড়ি চলাচল করতে গিয়ে কোনো কেউ দুর্ঘটনায় শিকার হচ্ছে?
হ্যাঁ, কত ঘটনা হয়েছে তো, কত একটা আমার কাকু রাস্তায় গাড়িতে গিয়ে গাড়ি স্লিপ যে হ্যাঁ খাটে করে নিয়ে গেছিলাম, রাস্তা রুগীটা অসুস্থ পড়ে যে রুগীর এখন পা ভেঙে আছে।
তো আপনারা কত বছর ধরে এরকম এই সমস্যায় ভুক্তভোগী?
মোটামুটি একশো বছর আগে আগে হবে।
কাকা, আপনারা তো vote দিচ্ছেন, প্রতিবারে তো vote দিচ্ছেন, আপনাদের ভোটে নেতা মন্ত্রী হচ্ছে, আপনাদের কি কাজ আজ পর্যন্ত পূরণ করতে পেরেছে তারা?
হ্যাঁ হ্যাঁ, না কোনোদিন পূরণ করে না, বলছে ভোটের সময় আসছে vote দেবো বাবু আমাদের vote দাও, তোমার এবার রাস্তা করে দেবো। না, রাস্তা আমাদের করে দিচ্ছে না।
রাজনীতি এখন হচ্ছে খেলা মেলা, অনুদান নেই ব্যস্ত। প্রাকৃতিক পার্শ্বে মানুষের জীবনযাত্রার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা, বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য, এগুলোর ক্ষেত্রে কোনো সরকারের কোনো খেয়াল নাই। তাই প্রত্যেক জায়গায়, এখানে শুধু নয়, প্রত্যেক জায়গায় বিক্ষোভ হচ্ছে। এখান থেকে চাঁচল গেলে তার রাস্তা বেহাল, এমন অবস্থা হয়েছে যে মানুষ তার বাড়ি থেকে বের হওয়ার টুকুর মতো অবস্থা তাদের নাই। আমরা দেখেছি যখন এই আমাদের হরিশ্চন্দ্রপুরে এই যে গঙ্গা ভাঙন হচ্ছে, সে গঙ্গা ভাঙনে যখন আমাদের বামফ্রন্টের মন্ত্রী বিশুবাবু ছিলেন, এলাকায় গিয়ে পড়ে থেকে কাজ করতেন, আজকে সেটাও দেখার হাল নাই। তো হরিশ্চন্দ্রপুরে মনে হচ্ছে এখানে কে নেতা কে মন্ত্রী তার কোনো উন্নয়নের কাজ নাই, তাদের নিজেদের মধ্যে মারামারি, vote লুট ইত্যাদি করার জন্যই তারা ব্যস্ত। তাই মানুষ তাদেরকে মানুষের রায় পছন্দ করতে হচ্ছে না, vote লুটের রাজনীতিতে যেতে হচ্ছে। আগামীতে নিশ্চয়ই মানুষ ভাববে এবং এদেরকে পরিবর্তন করার ক্ষেত্রে পশ্চিমবাংলার মানুষ সচেতন হবে।
তো হাসপাতালে তো এরকম মানে রাস্তার পজিশন খারাপ, তো এখন মানে রাস্তা অ্যাম্বুলেন্স পাওয়া যাবে না, রাস্তার পজিশন খুবই খারাপ আছে এখানে।
এটা কোন গ্রাম? এটা
এটা হলো কাতলামারি গ্রাম।
অ্যাম্বুলেন্সকে ফোন করেছিলেন?
অ্যাম্বুলেন্সকে ফোন করা হয়েছে।
মানে কেন ঢুকছে না গ্রামের মধ্যে অ্যাম্বুলেন্স?
এখানে রাস্তাটা খারাপ আছে, এর জন্য কাদা, এক হাঁটু করে কাদা আছে এর জন্য।
তো হাসপাতালে কী করে নিয়ে যাবেন বাচ্চাকে আপনি?
এখন এই তো এরকম করে নিয়ে যেতে হবে।
কতক্ষণ হেঁটে যেতে হবে আপনাকে মোটামুটি?
এখন মোটামুটি ধরো এক কিলোমিটার।
আপনার নাম?
মাসুদ আলম, কাতলামারি।
আপনার বাড়ি?
আমি টোটো কিনেছি, টোটো গরিব মানুষ, আমি কি করব? টোটো ভাইয়া সংসার চালাই। আমার টোটো এক মাস থেকে ভর্তি আছে বাড়িতে, টোটো বের করতে পারছি না আমি।
মানে এই কাদার জন্য আপনি কি তার টোটো চালাতে পারছেন না?
না, কাদার জন্য টোটো চালাতে পারছি না আমি।
তাহলে তো আপনি একটা বড় সংকটে পড়ে গেলেন, পরিবার কীভাবে চালাবেন?
আমার পরিবার চলে না তো এখন বর্তমানে।
তো
আমি গাড়িটা নিয়ে যাব, তাহলে তো আমার সংসারটা চলবে। এই কাদার জন্য আমি কিছু করতে পারছি না।
কত কিলোমিটার এই রাস্তায় আপনারা ভুক্তভোগী?
আমাকে আমার বাড়ি থেকে আমার দু কিলোমিটার যেতে হবে রোড।
তো এই কাদার মধ্যে কি আপনারা যেতে পারছেন?
না, যেতে পারি না।
তো এই যে বিভিন্ন সময় যে যারা ভোটের সময় নেতা মন্ত্রীরা আসছে, আপনাদেরকে আশ্বাস দেয় vote দিলেই রাস্তা পূরণ কাজ করে দিবে, এখনো পর্যন্ত কি তাদের আশ্বাসটুকু পূরণ করতে পেরেছে?
হ্যাঁ, না, কিছু পূরণ করেনি আমাদের। আসছে, মিটিং করছে, বলছে কি তোমরা vote দাও, ভোটের পরে আমরা রোড করে দিব, কিন্তু রোড করে দেয়নি এখন পর্যন্ত।
তো এখন তো আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন, আবার তো সামনে vote ছাব্বিশে, এবারে আপনারা গ্রামবাসীরা কি সিদ্ধান্ত নেবেন?
আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ভোটকে বাইকআউট করবো এর কার সামনে ভোটে।
প্রবলেম খুবই অসুস্থ, শরীর খারাপ হয়ে গেছে, এখন বাঁচাতে হবে। হরিশ্চন্দ্রপুর আমরা হসপিটাল নিয়ে যাচ্ছি। এখন কি করব, অ্যাম্বুলেন্স ডেকেছি, অ্যাম্বুলেন্স আসছে না, এত কাদার জন্য মানে খুবই রাস্তা খারাপ হয়ে আছে, এক হাঁটু কাদা দেখতে পাচ্ছেন আপনারা কীরকম হয়ে আছে, যাচ্ছি আমরা এখন।
এটা এটা কোন গ্রামের রাস্তা?
এখন রুগীটাকে বাঁচাতে হবে।
এটা
এটা হলো কাতলামারি, হরিশ্চন্দ্রপুর কাতলামারি।
আপনারা এই রাস্তা নিয়ে কতদিনের সমস্যায় ভুগছেন?
এ মোটামুটি প্রায় দশ বহু দিক থেকে কিছু হয়নি তো, না কোনো পাথর পড়েছে, না কিছু ইট পড়েছে, কিছু পড়েনি।
তো এই যে এখন হাসপাতাল রুগীকে নিয়ে যাবেন, প্রায় কত কিলোমিটার আপনার হেঁটে যাবেন এইভাবে?
মোটামুটি এক আধ কিলোমিটার হেঁটে যেতে হবে।
আপনার অ্যাম্বুলেন্সকে জানিয়েছিলেন? ফোন করেছিলেন?
জানিয়েছি, ও বলেছে কি যেতে পারবো না আমরা, গাড়ি তো যাবে না, আসবে না তো কেমন করে আসবে?
মানে অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকছে না?
না না না,
আরও অন্যান্য যে যে প্রসূতি মা, গর্ভবতী মায়েরা, তাদের কীভাবে ব্যবস্থা করছেন আপনারা? কথা নিয়ে যাচ্ছেন?
আমরা এরকমই করবো, কি করবো এখন, এখন নিয়ে যেতে হবে, এখন বাঁচাতে হবে তো।
তো এগুলো নিয়ে কখনো প্রশাসনকে বা বিডিওকে জানাননি?
না, জানিয়েছি, কিছু করে না, ওরা কিছু করতে চাইছে না।
আর যখন ভোটের সময় যখন নেতা মন্ত্রীরা vote চাইতে আসে তখন তারা কি আশ্বাস দিচ্ছেন আপনাদের?
অনেকগুলো জানিয়েছি, বলছে কি আপনার রাস্তা করে দেবো, আপনার ভোটটা দিয়ে দেব, আমরা বলছি, তাও রাস্তা করছে না তো।
যদি এই যে হাসপাতাল নিয়ে যাওয়ার পথে একটা রুগী যদি কোনো তার জীবনহানি ঘটে বা মারা যায়, তার দায়ী কাকে করবেন?
তাই তাই যত এমএলএ আছে, ইয়ে আছে, সব ওগুলো দেখতে, এমএলএ প্রধানমন্ত্রী যত আছে সব ওদের ওদের দেখতে হবে এগুলো।
আপনার নাম?
আমার নাম জামিরুল ইসলাম, বাড়ি কাতলামারি।
আপনার বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।